উনিশশো তেপ্পান্ন সালে আঠারোই এপ্রিল মাওলানা ভাসানী ভাষা সংগ্রামীদের মুক্তি ও অন্যান্য দাবিতে আমরণ অনশন শুরু করেন, যা পত্রিকার মাধ্যমে জনগণের কাছে ছড়িয়ে পড়ে। ফলে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। ছাত্র জনতার দাবির মুখে অবশেষে একুশে এপ্রিল গণমানুষের প্রিয় নেতা মাওলানা ভাসানীকে পাকিস্তান সরকার মুক্তি দিতে বাধ্য হয়। ভাষা আন্দোলনের জন্য এভাবেই টানা ষোলো মাস কারা নির্যাতিত হন গণমানুষের এই নেতা মাওলানা ভাসানী। ভাষার মাসে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী পরিষদের পক্ষ থেকে আমরা সেই সকল শহীদদের ত্যাগকে স্মরণ করছি শ্রদ্ধাবনত চিত্তে। ভাষা আন্দোলন সংগঠিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের কেন্দ্রীয় ব্যক্তিত্ব ছিলেন মাওলানা ভাসানী। তিনি ছিলেন বাংলার নিপীড়িত মানুষের স্বপ্নদ্রষ্টা, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য নিবেদিত প্রাণ, গণমানুষের অধিকার আদায়ের সংগ্রামে জীবন উৎসর্গকৃত নেতা। সিরাজগঞ্জের ছয়া ধানগড়া গ্রামের এক সাধারণ পরিবারে আঠারোশো আশি সালে জন্ম নিয়েছিল ফুটফুটে এক শিশু। মা বাবা আদর করে ডাকতেন চেগামিয়া, আর সিরাজগঞ্জের সেই চেগামিয়াই তার ত্যাগী গণচরিত্র ও নেতৃত্ব গুণে হয়ে উঠেছিলেন ভারতীয় উপমহাদেশের মজলুম জননেতা মাওলানা ভাসানী। ইরাকের আলেম ও ধর্মপ্রচারক নাসিরুদ্দিন বোগদাদি সিরাজগঞ্জে এলে তিনি তার কাছে ধর্মীয় শিক্ষা গ্রহণ করেন, তার সাথেই আরব বিশ্ব ভ্রমণ করেন। উনিশশো তিন সালে তিনি সন্ত্রাসবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত হন। ইসলামী শিক্ষার উদ্দেশ্যে উনিশশো সাতে দেওবন্দ যান। দুই বছর সেখানে অধ্যয়ন করে আসামে ফিরে আসেন। উনিশশো সতেরো সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ময়মনসিংহ সফরে গেলে তার ভাষণ শুনে ভাসানী অনুপ্রাণিত হন। উনিশশো উনিশ সালে কংগ্রেসে যোগদান করে খেলাফত আন্দোলন ও অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে দশ মাস কারাদণ্ড ভোগ করেন। উনিশশো তেইশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন স্বরাজ্য পার্টি গঠন করলে ভাসানী সেই দল সংগঠিত করার ব্যাপারে ভূমিকা পালন করেন। উনিশশো ছাব্বিশে আসামে প্রথম কৃষক প্রজা আন্দোলনের সূত্রপাত ঘটান। উনিশশো উনত্রিশে আসামের ধুবড়ী জেলার ব্রহ্মপুত্র নদের ভাসানচরে প্রথম কৃষক সম্মেলন আয়োজন করেন। এখান থেকে তার নাম রাখা হয় ভাসানীর মাওলানা। এরপর থেকে তার নামের শেষে ভাসানী শব্দ যুক্ত হয়। দেওবন্দে পড়াশোনা করা মাওলানা হয়েও তিনি ছিলেন সাম্রাজ্যবাদ ও আধিপত্যবাদ বিরোধী সমাজতন্ত্রের অনুসারীদের একজন। জীবনের সুদীর্ঘ পথ চলায় অনেকের কাছে তাই তিনি লাল মাওলানা হিসেবে সম্বোধিত হন। উনিশশো একত্রিশে কাকমারিতে, উনিশশো বত্রিশে সিরাজগঞ্জের কাওয়াখোলায় এবং উনিশশো তেত্রিশে গাইবান্ধায় বিশাল কৃষক সম্মেলন করেন। উনিশশো সাঁইত্রিশে মাওলানা ভাসানী কংগ্রেস ত্যাগ করে মুসলিম লীগে যোগদান করেন। সেই সময়ে আসামে লাইন প্রথা চালু হলে এই নিপীড়নমূলক প্রথার বিরুদ্ধে আন্দোলনে নেতৃত্ব দান করেন। এ সময় তিনি আসাম চাষি মজুর সমিতি গঠন করেন এবং বিভিন্ন জায়গায় প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলেন।
পাকিস্তানে বিরোধী দলীয় রাজনীতির আনুষ্ঠানিক সূচনা করেন মাওলানা ভাসানী। উনিশশো উনপঞ্চাশ সালের এগারোই অক্টোবর ঢাকার আরমানিটোলার জনসভায় তিনি তৎকালীন প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জ্ঞাপন করেন। পাকিস্তান আমলের প্রথম রাজবন্দীও মাওলানা ভাসানী। উনিশশো উনপঞ্চাশের তেরোই অক্টোবর তাকে গ্রেপ্তার করা হয়। বাংলা ও বাঙালির ইতিহাসে সঙ্গে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী মিশে আছেন এক আলোকবর্তিকা হয়ে। জীবনের অসংখ্য সংগ্রামী অধ্যায়ের মধ্যে ভাষা আন্দোলনে তার মহান অবদানই কেবল আজ আমরা স্মরণ করছি। ভাষা আন্দোলনের প্রসঙ্গে এলে অনেকে উনিশশো সাতচল্লিশ সালের তমদ্দুন মজলিস গঠন থেকে ইতিহাস শুরু করেন, কিংবা পাকিস্তান গণপরিষদের উনিশশো আটচল্লিশ সালের তেইশ ফেব্রুয়ারি শহীদ ধীরেন্দ্রনাথ দত্তের উর্দু ও ইংরেজির পাশাপাশি বাংলাকে গণপরিষদের তথা সরকারি ভাষা হিসেবে গণ্য করার দাবিকে ভাষা আন্দোলনের সূত্রপাত হিসেবে মনে করেন। কিন্তু প্রকৃতপক্ষে বাংলা ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটেছিল তারও আগে মৌলানা ভাসানীর নেতৃত্বে বাংলাদেশের বর্তমান ভূখণ্ডের বাইরে ভারতের আসামে। বঞ্চিত বাঙালি কৃষক ও মেহনতি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের নেতৃত্ব দিয়ে একসময় মৌলানা ভাসানী কৃতিত্বের সঙ্গে আসামের প্রাদেশিক পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন। আর আসামের প্রাদেশিক ব্যবস্থাপক পরিষদের সভায় তিনিই প্রথম বাংলা ভাষায় বক্তৃতা দিয়েছিলেন। উনিশশো আটত্রিশ সালে সেদিন তিনি স্বাস্থ্যমন্ত্রীকেও বলেছিলেন, আমি বাংলায় উত্তর চাই। এর মানে হলো আসাম প্রাদেশিক পরিষদে তিনি শুধু নিজে বাংলায় ভাষণ দেননি, অন্য সংসদ সদস্যেরও বাংলায় বলাতে চেয়েছেন। বাংলা ভাষার অধিকার ও স্বীকৃতি আদায়ের আন্দোলন ভারতবর্ষের আসামেও সফল হয়েছিল। আর সেই আন্দোলনের শেষ পর্যায়ে ছিল উনিশশো একষট্টি সাল, যেখানে এগারো জন শহীদের প্রাণের বিনিময়ে আসামেও বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠা পায়। অর্থাৎ আসামের উনিশশো একষট্টি সালের ভাষা আন্দোলনের পত্তন করেছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী উনিশশো আটত্রিশ সালে। তবে বৈশ্বিক ইতিহাসে ভাষা আন্দোলন বললে মূলত বাংলাদেশের উনিশশো সাতচল্লিশ থেকে বাউন্ন সালের আন্দোলনকে বোঝায়। ঐতিহাসিক সেই ভাষা আন্দোলনেরও প্রাণপুরুষ ছিলেন মৌলানা ভাসানী। ভাষা আন্দোলনের ইতিহাসে এগারোই মার্চ উনিশশো আটচল্লিশ এক গুরুত্ববহ দিন। ওই দিন বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করার দাবিতে পূর্ব পাকিস্তানে হরতাল পালিত হয়। এরপর সতেরোই মার্চ পূর্ব পাকিস্তান অ্যাসেম্বলিতে বাংলায় সভা পরিচালনার দাবি উত্থাপন করেন মৌলানা ভাসানী। পাকিস্তান গণপরিষদের ধীরেন্দ্রনাথ দত্ত ইংরেজিতে বক্তৃতা দিয়ে বাংলাকে সরকারি ভাষা হিসেবে গণ্য করার দাবি জানান। কিন্তু মৌলানা ভাসানী বিশেষত্ব হল, ভাসানী নিজের দাবিটাও বাংলাতেই বলেছেন। সবাই যাতে বাংলায় কথা বলে সে ব্যবস্থা করতে তিনি স্পিকারকে পীড়াপিড়ি করতে থাকেন। তখন চলমান বাজেট আলোচনায় বাংলা ভাষার পক্ষে জোরালোভাবে কথা বলায় ও বাঙালিদের স্বার্থ সংশ্লিষ্ট আরও কিছু দাবি তুললে তিনি মুসলিম লীগ সরকারের বিরাগ ভাজন হন।
ফলে সরকার দলীয়রা তাকে নানাভাবে হয়রানি করে। ততদিন পর্যন্ত ভাসানী নিজেও মুসলিম লীগের মনোনয়নে প্রাদেশিক পরিষদের সংসদ সদস্য ছিলেন, কিন্তু বাঙালির অধিকারের প্রশ্নে মুসলিম লীগের বৈষম্যমূলক আচরণে ক্ষুব্ধ হয়ে তিনি নিজেই প্রাদেশিক পরিষদের সদস্য পদ থেকে পদত্যাগ করেন। উনিশশো বাহান্ন সালের সাতাশ জানুয়ারি পল্টন ময়দানে খাজা নাজিমুদ্দিন কেবল উর্দুকে রাষ্ট্রভাষা করার দম্ভোক্তি উচ্চারণ করলে বাংলা ছাত্র সমাজ উনিশশো আটচল্লিশ সালের মতোই পুনর্জাগরিত হয়। সচেতন ছাত্র সমাজের প্রতিবাদে নানা কর্মসূচি ঘোষণা করে। মৌলানা ভাসানীর নেতৃত্বে উনিশশো বাহান্ন সালের একত্রিশে জানুয়ারি ঢাকা বার লাইব্রেরি হলে বিভিন্ন দল ও বুদ্ধিজীবীদের সমন্বয়ে গঠিত হয় সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। চল্লিশ সদস্যের সেই কমিটির আহ্বায়ক নির্বাচিত হন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। ভাসানীর সভাপতিত্বে সেদিনের সভায় একুশে ফেব্রুয়ারি হরতাল, সমাবেশ ও মিছিলের বিস্তারিত কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়। সে সময় ভাষা আন্দোলনের কেন্দ্রীয় ব্যক্তিত্বে কেন্দ্রীয় ব্যক্তিত্বে পরিণত হন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। কেবল কর্মসূচি ঘোষণা করেই ভাসানী ক্ষান্ত ছিলেন না, কর্মসূচি সফল করতে প্রয়োজনীয় পরিকল্পনা প্রণয়নেও তিনি নেতৃত্ব দেন। ছয় ফেব্রুয়ারিতে মৌলানা ভাসানীর সভাপতিত্বে পূর্ববঙ্গ কর্মী শিবিরের অফিসে সর্বদলীয় রাষ্ট্র সংগ্রাম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় একুশে ফেব্রুয়ারি সরকার যদি একশো চুয়াল্লিশ ধারা জারি বা অন্য কোনো নিষেধাজ্ঞা দেয় তবে করণীয় কী হবে তা আলোচিত হয়। সভায় মৌলানা ভাসানী বলেন, আমাদের পূর্ব ঘোষিত নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলনে সরকার যদি নিষেধাজ্ঞা দেয় তবে তা মাথা পেতে নেওয়ার অর্থ স্বৈরাচারের নিকট আত্মসমর্পণ করা, যা আমরা করতে পারি না। বাইশ ফেব্রুয়ারি লাখো মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত গায়েবী জানাজা পরিচালনা করেন মৌলানা ভাসানী। তিনি সেদিনের বিবৃতিতে বলেন, ঢাকায় যাহা ঘটিয়াছে তাহাকে নিন্দা করিবার ভাষা আমার নাই। তিনি পুলিশি নির্যাতনের এই ঘটনাকে কাপুরুষোচিত, নজিরবিহীন ও অত্যন্ত বর্বর বলে উল্লেখ করেন। তিনি সরকারকে বাংলা ভাষার দাবি মেনে নেয়ার পাশাপাশি এই ঘটনার উপযুক্ত তদন্ত ও দোষীদের শাস্তি বিধানের দাবি করেন। সেই সঙ্গে আটককৃতদের মুক্তি ও শহীদ পরিবারের ক্ষতিপূরণ দাবি করেন। অর্থাৎ একুশে ফেব্রুয়ারি পাকিস্তানের নির্যাতন নিপীড়ন এবং হত্যাকাণ্ডের পরও মৌলানা ভাসানীকে দমিয়ে রাখা যায়নি। তিনি ভাষা আন্দোলন পরবর্তী পর্যায়েও যুক্ত থাকেন এবং তার নেতৃত্ব অব্যাহত রাখেন। কিন্তু ভাষা আন্দোলন স্তিমিত করতে বাঙালির প্রাণপ্রিয় এই নেতাকে পরের দিন অর্থাৎ তেইশ ফেব্রুয়ারিতেই গ্রেপ্তার করা হয়। মৌলানা ভাসানী ছিলেন আপোষহীন নেতা, সে কারণে গ্রেপ্তার করেও তাকে ভাষা আন্দোলন থেকে নিবৃত্ত করা যায়নি। জেলবন্দি থেকেও তিনি আটককৃত ভাষা সংগ্রামীদের মুক্তিদান সহ আরও কয়েক দফা দাবিতে শুধু লেবুর রস খেয়ে রোজা পালনের সিদ্ধান্ত নেন। অনশন হিসেবে কারা অভ্যন্তরেই টানা পঁয়ত্রিশ দিন রোজা পালন করেন ভাসানী ও তার অনুসারীরা।
উনিশশো তেপ্পান্ন সালে আঠারোই এপ্রিল মাওলানা ভাসানী ভাষা সংগ্রামীদের মুক্তি ও অন্যান্য দাবিতে আমরণ অনশন শুরু করেন, যা পত্রিকার মাধ্যমে জনগণের কাছে ছড়িয়ে পড়ে। ফলে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। ছাত্র জনতার দাবির মুখে অবশেষে একুশে এপ্রিল গণমানুষের প্রিয় নেতা মৌলানা ভাসানীকে পাকিস্তান সরকার মুক্তি দিতে বাধ্য হয়। ভাষা আন্দোলনের জন্য এভাবেই টানা ষোলো মাস কারা নির্যাতিত হন গণমানুষের এই নেতা মৌলানা ভাসানী। উনিশশো চুয়ান্ন সালের সাতই মে মৌলানা ভাসানী ও ফজলুল হক নেতৃত্বাধীন যুক্তফ্রন্টের উদ্যোগে পাকিস্তানি সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে মেনে নিয়ে প্রস্তাব গ্রহণ করে। উনিশশো ছাপ্পান্ন সালের একুশে ফেব্রুয়ারি মৌলানা ভাসানী মুখ্যমন্ত্রী আবু হোসেন ও বরকতের মা কেন্দ্রীয় শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সেদিনও সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের মিছিলের নেতৃত্ব দেন মৌলানা ভাসানী। শেষে শহীদদের কবর জিয়ারত করেন তিনি। এ সময় তিনি ক্রন্দনরত শহীদ বরকতের মাকে বাংলার সাড়ে চার কোটি সন্তানের মা বলে উল্লেখ করেন এই মজলুম জননেতা। বাঙালির দীর্ঘ আন্দোলন রক্তক্ষয় শেষে উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধানে স্বীকৃতি পায় বাংলা ভাষা। পাকিস্তানের সংবিধানের দুইশো চোদ্দ বাই এক অনুচ্ছেদে লেখা হয়, উর্দু এবং বাংলা হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। মৌলানা ভাসানী ছিলেন একজন আন্তর্জাতিকতাবাদী। তিনি শুধুমাত্র বাংলা ভাষা ভাষীদের নিয়েই ভাবেন নাই, সারা বিশ্বের নিপীড়িত মানুষের কথাও ভেবেছেন, তাদের জন্য কাজ করেছেন। তিনি বিশ্ব শান্তি পরিষদের একজন নেতা ছিলেন। উনিশশো চুয়ান্ন সালে সুইডেনে অনুষ্ঠিত বিশ্ব শান্তি সম্মেলনে তিনি যোগ দিয়েছিলেন। তিনি এশিয়া, আমেরিকা ও ইউরোপের সে সময়কার বিখ্যাত নেতাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। তিনি ফিদেল ক্যাস্ট্রোর সঙ্গে বৈঠক করেন। মিশরের প্রেসিডেন্ট জামা নাসেরের সঙ্গে জোট নিরপেক্ষ আন্দোলন বিষয়ে আলোচনা করেছেন। তিনি বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সঙ্গে বৈঠক করেছিলেন। তিনি পূর্ব বাংলায় সমাজতান্ত্রিক বিপ্লব করার জন্য মাও সেতুংয়ের সঙ্গে বৈঠক করেছিলেন। তিনি ভিয়েতনামের হোচিমিনের সঙ্গে যোগাযোগ করেছিলেন, জাপানের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। ভাষা আন্দোলনের সঠিক ইতিহাস পাঠকারীদের কাছে এটি পরিষ্কার যে মৌলানা ভাসানী ছিলেন ভাষা আন্দোলনের একমাত্র কেন্দ্রীয় নেতা এবং পুরোধা ব্যক্তিত্ব, যার নেতৃত্ব ও অভিভাবকত্বে পুরো ভাষা আন্দোলন পরিচালিত হয়েছে। তাই মৌলানা ভাসানীর যথাযথ স্বীকৃতি ছাড়া ভাষা আন্দোলনের ইতিহাস অসম্পূর্ণ। সিরাজগঞ্জের চেগামিয়া থেকে পুরো বাংলা ভাষাভাষী মানুষের মজলুম জননেতার স্বীকৃতি পাওয়া মৌলানা ভাসানী শুধু ভাষা আন্দোলনই নয়, মুক্তিযুদ্ধ সহ বাংলা ও বাঙালির সমকালীন গৌরবোজ্জ্বল সব ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন। তার অমর কীর্তি অবদান বাংলা অঞ্চলে বসবাসরত সকল গণমানুষের হৃদয়ে চিরদিন অম্লান থাকবে। বাঙালির কৃতি পুরুষ ও বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে মহান ভাষার মাস ফেব্রুয়ারিতে স্মরণ করি গভীর শ্রদ্ধায়।